নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বলুন তো বন্ধুরা, এটা কি মাছ? এটা হলো শুটকি মাছ। এই মাছটার নাম আসলে কি আমি ভালো করে জানি না। এটাকে আমরা এখানে গাগলা মাছ বলে। মাছটা আস্ত এনেছিল, আমি টুকরো করে কেটে নিয়েছি, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ভালোভাবে তেল মশলা যাতে ঢুকে যায় মাছটাতে। তারপর আমি গরম জল দিয়ে মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে এবারে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। শুটকি মাছের স্বাদ ঠান্ডা দিনের থেকে গরম দিনে বেশি হয়। গরমে গরমে গরম কাটে। শুটকি খুব ঝালঝুল দিয়ে বানিয়ে খেলে গরম লাগলেও খেতে অনেক ভালো লাগে। এবার নুন হলুদের সাথে সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছের থেকে কীভাবে তেল উঠছে। এই তেলগুলো আমি ফেলে দেব, না হলে খেলে গ্যাস হবে। মাছগুলো উঠিয়ে রেখে আমি তেলগুলো ফেলে দিব। এই মাছগুলোতে ভীষণ তেল থাকে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। তেলগুলো ফেলে দিয়ে আমি কড়াইটা পরিষ্কার করে এনে আবার দুই টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছি গোটা জিরে, পেঁয়াজ কুচি। এগুলো একটু ভাজা হচ্ছে, একটু ব্রাউন করে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি গোটা কয়েক কোয়া রসুন। এবার ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বন্ধুদেরকে শেয়ার করে দেবেন।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়েছি। আমি অল্প করেই তরকারিটা রান্না করব, তার জন্য হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়েছি।
এক টিস্পুনের মতো নুন দিয়েছি, নুনটা স্বাদ বুঝে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি স্কোয়ার করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি ভাজিনি আগে। শুটকি মাছে আলু ভেজে দিলে তরকারির টেস্টটা ভালো আসে না। কাঁচা আলু দিলে রসুন পেঁয়াজের সেন্টটা আলুতে খুব ভালোভাবে লেগে যায় আর খেতেও দারুণ হয়। এভাবে নাড়িয়ে চাড়িয়ে এবার ঝোলটা দিয়ে দিলাম। সাথে সাথে আমি মাছগুলোও দিয়ে দেবো, যাতে আলু আর মাছ খুব সুন্দরভাবে মিলে যায়। যারা শুটকি প্রেমী মানুষ তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেই, আমি আশা রাখছি। মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, একদম ভাঙাভাঙি হয়নি। অন্যদিন বানিয়েছিলাম, মাছগুলো একদম ভেঙে চুরমার হয়ে গিয়েছিল, আজকে একটা মাছও ভাঙেনি।
এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে বাটা। ঝোলটা ফুটে উঠেছে। এবার দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, আলুগুলো একদম তুলতুলে সেদ্ধ হয়ে গিয়েছে।
আমি বেশ সময় নিয়ে আলুগুলো কষিয়ে ঝোলটা দিয়েছিলাম। এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।